পুনরায় বলে, এই ছেলে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন কেন? তো উত্তরে কি বলেছিলেন তিনি? বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, আর আমি চাই যে আমার রিপোর্টটা আল্লাহ দেখুক কি অবস্থায়, সেম অবস্থায়। এবার চলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বু আন ইয়াসুমাল ইসনাইন ওয়াল খামিস, আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম পালন করতেন। আর তিনি বলতেন, ওয়া ইউরফাল আমাল, মানুষের পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার। মানুষের পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। এর ওয়ানা উহিব্বা ইরফা আমালি ওয়ানা সায়েম, আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহ দেখুক আমার সিয়াম অবস্থায়। আমি ভালোবাসি আল্লাহ আমার সাপ্তাহিক রিপোর্ট দেখুক সিয়াম অবস্থায়। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। তাহলে আল্লাহ রাসূল শাবান মাসে কেন বেশি সিয়াম থাকতেন বলা যাবে না? উত্তর মনে থাকবে না? বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন মনে থাকবে না উত্তর? কেন? সাপ্তাহিক রিপোর্ট পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। তাহলে দুইটা কারণ একটাই হয়ে গেল, ওটাও রিপোর্টের জন্য, এটাও রিপোর্টের জন্য। একটা বাৎসরিক, একটা সাপ্তাহিক। জাজাকুমুল্লাহ খায়ের। এটা একটু মনে রাখতে হবে। আপনি আর আমি খেয়াল করে, বুদ্ধি করে, চেষ্টা করে, মনের উপরে আঘাত করে, মনের বিরোধিতা করে সিয়াম থাকতে হবে না।